শালা, তুই দৌড় মারলি কেন? ঠিক আছে? দৌড় মারলি কেন?
জি, আপনার ধন্যবাদ। আমরা সংবাদকর্মী, আমরা যারা
রাজবাড়ী বিআরটিএর ড্রাইভিং লাইসেন্স পেতে ভোগান্তি ও ব্যাপক অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে প্রধান কার্যালয় এনফোর্সমেন্ট ইউনিট কর্তৃক নির্দেশিত হয়ে আমরা ফরিদপুর জেলা কার্যালয় থেকে এনফোর্সমেন্ট টিম এখানে অভিযান পরিচালনা করছি। অভিযান পরিচালনাকালে আমরা টিম ছদ্মবেশে বিভিন্ন বিআরটিএর সেবা কার্যক্রম আমরা বিভিন্নভাবে পরিলক্ষিত করেছি এবং পরিদর্শন করে এখানে দেখেছি যে এখানে ইয়ের আনাগোনা আছে দালাল চক্রের। আমরা ছদ্মবেশে বিভিন্ন সেবা পেতে কী ধরনের ভোগান্তির শিকার হয় সে বিষয়ে আমরা কথা বলেছি। আমরা এখানে এই অভিযোগের সত্যতা পেয়েছি। আমরা অভিযানকালে চারজন দালালকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আশিক খান নামে একজন, এনার কাছ থেকে আমরা 33,100 টাকা বিভিন্ন পরীক্ষার্থীর নিকট থেকে গ্রহণ করেছেন এবং উনি নিয়েছেন, তার কাছে এই পরিমাণ টাকা আমরা উদ্ধার করেছি। আকরামুজ্জামান নামের এখানে সিল কন্ডাক্টর হিসাবে উনি কর্মরত আছেন, ওনার কাছে 25,080 টাকা আমরা উদ্ধার করেছি। লিয়াকত আলী নামে আরেকজন দালালের কাছ থেকে আমরা 14,240 টাকা উদ্ধার করেছি। এছাড়া মনসুর আহমেদ নামে আরেকজন দালাল, যিনি বিভিন্ন সেবা পেতে সাহায্য করে এবং তার বিনিময়ে উনি মোটা অঙ্কের ঘুষ দাবি করে বা উনি মাসোহারা দাবি করে, এ বিষয়ে তাকে আমরা হাতে নাতে গ্রেপ্তার করেছি।
জি, আর এখানে কেউ কেউ আজকে অনুপস্থিত আছে এরকম পেয়েছেন যে এখানে অনুপস্থিত আছে অফিসের এরকম কাউকে?
না, এই বিষয়ে আমরা ইয়ে করে নাই, তবে এখানে আমরা শুনতে পেরেছি যে যখন আমরা ছদ্মবেশ ধারণ করেছি বিভিন্ন এখানে আরো অনেক দালালের উৎপাত আছে বলে আমরা জানতে পেরেছি। আপনার অনেকে আছে যে মৌখিক পরীক্ষায় পাশ করতে পারে না, অনেকে লিখিত পাশ করতে পারে না, অনেকে দেখা যাচ্ছে আপনার ফিল্ড টেস্টে পাশ করতে পারে না। এইগুলো পাশ করানোর জন্য তারা বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে এই টাকাগুলো আদায় করছে। যে আমরা প্রাথমিক যে সত্যতা পেয়েছি এবং পরবর্তী কাগজপত্র বিশ্লেষণ, রেকর্ডপত্র বিশ্লেষণ করে আমরা কমিশন বরাবর বিস্তারিত প্রতিবেদন দাখিল করব। পরবর্তী কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নেব।
আমরা বসে আছি ভাই।
ওঠেন ভাই, ওঠেন, ওঠেন।